হৈমির কথাগুলোতে কি ছিল জানা নেই রুদ্রর, কিন্তু বুকের ভেতর চিনচিনে ব্যথা অনুভব হলো। সেই সাথে বুঝেও গেল নিশ্চয়ই কেউ এসেছিল আর সেই হৈমির গায়ে হাত তুলেছে। কিন্তু কে? আজ ফ্রাইডে, মাহির ছাড়া তো কারো আসার কথা না। মাহিরের চোখ দেখে ঠিক ধরে ফেলেছিল রুদ্র, মাহের হৈমির প্রতি দুর্বল। কিন্তু ছেলে হিসেবে মাহির যথেষ্ট ভদ্র, সভ্য, জ্ঞানী এবং বুদ্ধিমান, তাই গায়ে হাত তোলার প্রশ্নই ওঠে না। রুদ্র যে প্রফেশনে আছে সেই প্রফেশনে থেকে আর যাই হোক মানুষ চিনতে সে কখনো ভুল করতে পারে না। যদি করে তাহলে নিজের প্রফেশনকে অপমান করা হবে। তাহলে কি অন্য কেউ? মনের ভেতর অজস্র প্রশ্নের অজস্র উত্তর মিলিয়ে দু হাত মুঠ করে লম্বা এক শ্বাস ফেল। রাগগুলো নিয়ন্ত্রণ করার ক্ষুদ্র প্রচেষ্টা যাকে বলে। হৈমি রুমে গিয়ে দেখলো বিছানায় হাঁটুতে মুখ গুজে বসে কাঁদছে। আবার মেজাজ গরম হয়ে গেল। দরজা সিটকিনি লাগিয়ে দিয়ে নিজেকে শান্ত করার জন্য বাথরুমে গিয়ে চোখে মুখে পানি দিল। মাথাটা বেশ গরম হয়ে আছে। মাথায় পানি দিয়ে চুলগুলো পেছন দিক বিছিয়ে দিয়ে বের হলো। পড়ার টেবিলের সামনে চেয়ারে তোয়ালে ছিল, তা নিয়ে চোখ মুখ মুছে নিল। এবার খানিকটা রিল্যাক্স লাগছে। হৈমি বসে চোখে জল ফেলে যাচ্ছে। রুদ্রর এক থাপ্পড়ে যে এমন কাঁদছে না খুব বুঝলো রুদ্র, নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার ঘটেছে। এই কান্না গভীর কোনো ব্যথার কান্না, কিন্তু কে সেই ব্যথা? কিন্তু কি সেই ব্যথা? হৈমির পাশে গিয়ে বসলো রুদ্র। শান্ত গলায় জিজ্ঞেস করলো।
কি হয়েছে? কে এসেছিল এখানে?
হৈমি নীরবে কেঁদে যাচ্ছে, কিচ্ছু বলছে না। এত ধৈর্য রুদ্রর নেই, এত প্রশ্ন করে মুখ ব্যথাও সে করতে পারবে না। জাস্ট কি ঘটেছে সেটা জানায় তার মূল লক্ষ্য এখন। তাই হৈমির কান্নার দিকে মনোযোগ না দিয়ে কাছে গিয়ে সোজা গলা চেপে ধরলো, দাঁতে দাঁত চেপে বলল।
সত্যি করে বল, কে এসেছিল? নয়তো পুঁতে ফেলবে এখানে।
হৈমি চোখ মুখ খিঁচতে শুরু করলো, তা দেখে রুদ্র ছেড়ে দিল। কেসে উঠল হৈমি। জোরে শ্বাস নিতে নিতে বেশ শব্দ করে কেঁদে উঠল। রুদ্র রাগে বিছানা ছেড়ে দাঁড়িয়ে পড়ল। হৈমি ভয়ে চোখে তাকালো রুদ্রর দিকে, পুরো শরীর কাঁপছে তার।
ওকে বলতে হবে না, তোকে আমি নিজেই জেনে নিচ্ছি। তারপর তোকে আর যার হাত বেশি লম্বা হয়েছে তাকে ঠিক কী করব সেটা দেখতে পারবি।
বলে দরজা খুলতে যাবে তখনই হৈমি ভাঙা আওয়াজে কাঁপতে কাঁপতে বলল।
সূচনা আপু।
থেমে গেল রুদ্র। চোখ দুটো ভয়াবহ রূপ ধারণ করল। তেড়ে এসে হৈমি দু কাঁধ চেপে ধরে বলল।
কি হয়েছে? কখন এসেছিল? ও তোমার গায়ে হাত তুলেছে? এখানে কেউ ছিল না? তুমি কিছু বলনি? আরে চুপ করে আছো কেন? সারাক্ষণ এত কথা বলো, এখন কেন মুখ দিয়ে কথা বেরোচ্ছে না? প্রবলেমটা কি? সবটা বলো আমায় হৈমি।
হৈমি খুব শান্ত চোখে তাকালো। সে চাহনিতে রুদ্রের বুকের ভেতর বড়সড় এক ধাক্কা খেল। রাগটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে লাগলো। রাগলে চলবে না, সবটা শুনতে হবে, জানতে হবে। রুদ্রর হাত নরম হয়ে আসতেই হৈমি হাত সরিয়ে দিয়ে বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল।
কি বলবে সে? তার অধিকার চাইতে এসেছিল। তার ভালোবাসার মানুষের বুকে সে কতটা শান্তিতে ঘুমায় সেই প্রমাণ দেখাতেই এসেছিল। তার ভালোবাসার মানুষের মোহ আর ভালোবাসার পার্থক্য বোঝাতে এসেছিল।
হৈমির হাত টেনে ধরল রুদ্র। হৈমি রুদ্রর দিকে তাকালো না, বলল।
আমি আর কিছু বলতে পারবো না, এতে আপনি আমাকে যা করার করুন, মেরে কেটে ফেলুন। সবার হাতে মার খাওয়ার জন্যই তো আমি জন্ম নিয়েছি।
রুদ্র রেগে হৈমিকে জোর করে নিজের দিকে ঘুরিয়ে কড়া গলায় বলল,
হৈমি, সবটা বলো আমাকে। তুমি না বললে আমি সব জানতে পারবো, কিন্তু আমি তোমার থেকে শুনতে চাই। সো কোনো প্রকার ভনিতা করবে না।
হৈমির প্রচণ্ড রাগ হলো। আসলে রাগ বললে ভুল হবে, মনে তার খুব অভিমান, সেই সাথে হিংসে হয়েছিল। যা চাপা পড়েছিল রুদ্রর হাতে মার খেয়ে সেটা বেরিয়ে আসতে চাইছে। বারবার হাজার চেষ্টা করেও নিজেকে আটকে রাখতে পারল না। কাঁদতে কাঁদতে বলেই দিল।
শুনে কি করবেন আপনি? কেন এসেছেন এখানে? কেন বিয়ে করেছেন আমায়? আপনার এই মোহ কবে কাটবে বলবেন? কবে আমাকে দূরে ঠেলে দিবেন আপনি? দূরে ঠেলে দিন, এক্ষুনি দিন। আপনার বুকে সূচনা আপুকে জড়িয়ে শান্তির ঘুম ঘুমান।
বলে হাত মোচড়াতে শুরু করলো। রুদ্র শক্তভাবে ধরে তীক্ষ্ণ চোখে চেয়ে আছে। হৈমির পুরো চোখ মুখ লালচে আভায় ভরে গেছে। কাঁদতে কাঁদতে বিধ্বস্ত অবস্থা চোখ মুখের। মেয়েটা বোকার মতো কেন কাঁদছে? একটা বার নালিশ করলেই তো হয়। যার জন্য এই অবস্থা তার পুরো জীবন হারাম করে দিতেও প্রস্তুত রুদ্র। ভেবে আরেকটু কাছে টেনে জোর করে কোলের ওপর বসিয়ে এক হাতে শক্ত করে কোমর জড়িয়ে ধরল, আরেক হাতে চোখের পানি মুছে নিতেই হৈমি হু হু করে উঠল। বুঝলো গালে ব্যথায় টনটন করছে। আলতোভাবে পানি মুছে দিয়ে বলল।
আর কি বলেছে?
হৈমি অবাক হয়ে তাকালো রুদ্রর, মৃদু হেসে বলল।
শান্ত হয়ে বসে শান্তভাবে সবটা বলো আমাকে। সবটা শুনতে চাই আমি। আমার মাথা গরম করিও না, তাহলে আর মারবো না। কথা শোনো, সবটা বলো, আদর করবো তাহলে।
রুদ্র এমন কথা শুনে ঠোঁট ফুলিয়ে কেঁদে দিল। আচমকাই রুদ্রের গলা জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। সত্যি তার একটু আদর, একটু ভালোবাসার প্রয়োজন। রুদ্র ছাড়া এটা কেউ দিতে পারবে না। রুদ্র জড়িয়ে দিল। বেশ অনেকটা সময় পর হৈমি আস্তে ধীরে সবটা বলল রুদ্রকে। সব শুনে রুদ্র জাস্ট অবাক হয়ে গেল। সূচনার আচরণের জন্য নয়, হৈমির আচরণের জন্য। রুদ্র কল্পনাতেও কখনো ভাবেনি হৈমি তার ভালোবাসার এতটা মূল্যায়ন করবে, এতটা সম্মান, এতটা ভরসা, এতটা বিশ্বাস এইটুকু মেয়ের মাঝে জন্মেছে। তার প্রতি ভাবতেই ভয়ঙ্কর ভালো লাগা সৃষ্টি হলো বুকের ভেতর। মারাত্মক সুখী মনে হতে লাগলো নিজেকে। হ্যাঁ, সে জিতে গেছে। জীবনের সব থেকে বড় প্রাপ্তিটা সে পেয়ে গেছে। একজন পুরুষের কাছে এর থেকে বড় কোনো সুখ, এর থেকে বড় কোনো পাওয়া থাকতে পারে না। এমন একটা বউ কজনের ভাগ্যে জোটে? হৈমি আনম্যাচিওর ভেবে যতটা টেনশনে ছিল সবটা যেন নিমেষেই উধা হয়ে গেল। এই মেয়েটাকে কিভাবে ভালোবাসবে, কিভাবে আদর দেবে, যেভাবেই দিক না কেন তবুও যে কম পড়ে যাবে। শুধুমাত্র হৈমির জন্য নিজের ভয়ঙ্কর হিংস্র রাগটা চেপে রাখল রুদ্র। হৈমি সরে যেতে নিলেই রুদ্র শক্ত করে চেপে রইল। মৃদুস্বরে বলল।
ও তোমাকে কি দেখিয়েছে জানি না, জ্ঞান অবস্থা আমাকে স্পর্শ করার সাহসও কখনো দেখেনি, কিন্তু ওর এই কাজের জন্য তুমি আমাকে যে উপহারটা দিয়েছ হৈমি, হাজার বছর তোমাকে বুকে আঁকলে রাখলেও সে ঋণ শোধ হবে না। তুমি আমাকে জাস্ট অবাক করে দিয়েছ।
হৈমি অভিমানী হয়ে উঠে তাকালো রুদ্রের দিকে, গাল পেতে দিয়ে চোখ বুজে বলল,
আরও কয়েকটা মেরে দিন। এত ভালো কাজ করেছি, তার বদলে তো এসে মারতেই শুরু করেছেন। আরও মারুন, মেরে রক্তাক্ত করে ফেলুন আমাকে।
চোখ দিয়ে আবারও কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। রুদ্রের হাসি পেল, আবার খারাপও লাগলো। একটা চুমু খেতেও ভয় করছে, এখন যদি ব্যথা পাই। তবু একটা চুমু খেলো। হৈমির চোখ খুলতেই রুদ্র হৈমির গাল দুটো আলতো ছুঁয়ে ঠোঁটে গভীর একটা চুমু খেয়ে ছেড়ে দিল। উঠে দাঁড়িয়ে হৈমিকে বিছানায় বসিয়ে বলল,
কাল আবার আসবো, এখন আমি বাড়ি যাচ্ছি।
হৈমি চমকে গেল। অনুভূতিগুলোকে থামিয়ে দিয়ে দাঁড়িয়ে পড়ল রুদ্রের দিকে। অসহায় চোখে চেয়ে বলল,
বাদ দিন না, আমি তো আপনাকে ভুল বুঝিনি। আপুকেও কিছু বলবেন না, যা হয়েছে হয়েছে, ভুলে যান। তাছাড়া রুমের দরজা ওপেন রেখে ঘুমাতে কে বলে? আপনাকে সুযোগ না দিলে সুযোগ নিতে পারতো কি? আমার মনে হয় আপনি ইচ্ছে করে দরজা ওপেন রাখেন।
তীক্ষ্ণ গলায় বলল হৈমি। রুদ্র গাঢ় চোখে চেয়ে শান্ত গলায় বলল,
আজে বাজে বকা বন্ধ করো। খাবারটা খাওনি কেন? ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে ঘুমিয়ে পড়ো, আমি আসছি।
বলেই পাশ কাটাতে নিতেই হৈমি হাত টেনে ধরল।
প্লিজ যাবেন না, আজ আমার সাথে থাকুন না প্লিজ, আমি তো আপনার বউ।
আর চোখে তাকালো রুদ্র। হৈমি আবারও বলল,
আপনি কোথাও যাবেন না, আজকে আমার সঙ্গে থাকবেন। যদি চলে যান তাহলে সূচনা আপুর সব কথা আমি এক্ষুনি এই মুহূর্তে বিশ্বাস করে নেব।
রুদ্রর খুব হাসি পেল। কে বলবে এই মেয়ে সূচনাকে অমন বড় বড় কথা বলে দিয়েছে, কেমন বাচ্চামি করছে এখন।
বলুন যাবেন না, বলুন কি হলো, বলুন না।
হাত নাড়িয়ে সমানে জিজ্ঞেস করছে হৈমি। রুদ্র এক দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
ওকে, যাবো না, বাট খাবো কি? আপাতত খুব খিদে পেয়েছে।
খুশিতে হৈমি লাফিয়ে উঠল। রুদ্র যদি তার থেকে অত লম্বা না হতো টুপ করে গালে চুমু দিয়ে দিত, কিন্তু পারল না, তাই খুশিতে হাতের উল্টো পিঠে চুমু দিল। রুদ্র হা হয়ে চেয়ে রইল। হৈমি বলল,
আপনি বসুন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি।
হৈমি রান্নাঘরে গিয়ে দেখলো বড় ডেস্কিতে ভাত নেই, ফ্রিজে একটা বাটিতে অল্প আলু ভাজি রয়েছে। আর খাবার তার খাবারটা রুদ্রকে দিয়ে দেবে ভাবলো, কিন্তু যদি জিজ্ঞেস করে তারটা কোথায়? এতদিনে এটুকু চিনেছে সে রুদ্রকে। আর যাই হোক, একা একা খাবে না। খুব টেনশনে পড়ে গেল। কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতে বুদ্ধি এলো, ঝটপট কয়েকটা রুটি বানিয়ে ফেলবে। তাই করলো। আধা ঘন্টা সময়ের মধ্যে আটটা রুটি বানিয়ে ফেললো। কিন্তু খাবে কি দিয়ে ভাবতে তাড়াহুড়ো করে ফ্রিজ খুলে দেখলো ডিম আছে কিনা। না, ডিম নেই। কাল মাংস রান্নাবে, তাই ডিমের কথা কারো মনে ছিল না, হয়তো তাই আনেনি। মনটা খারাপ হয়ে গেল হৈমির। কিছুক্ষণ থম মেরে দাঁড়িয়ে রইল। পরক্ষণে চোখে মুখে হাসির ঝলকানি দিয়ে বলল,
আইডিয়া, কাঁচা মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল তো আছে। বাহ হৈমি, তোর মাথায় তো খুব বুদ্ধি।
ভেবে খুশিতে গদগদ হয়ে দশটা কাঁচামরিচ টুকরো টুকরো করে কাটলো, পাঁচটা পেঁয়াজ কাটলো, তারপর সেগুলো সরিষার তেল লবণ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে বড় বাটিতে করে নিয়ে গেল রুমে। রুদ্র ফোন ঘাটাঘাটি করছে, মুখটা তার গম্ভীর। হৈমি গিয়ে বিছানায় দুটো প্লেট সহ মরিচ ভর্তা আর রুটিগুলো রাখলো, বলল,
এই নিন খাবার, আধ ঘন্টার মধ্যে যা পেরেছি তাই তৈরি করেছি। ডিম ছিল না তাই মরিচ দিয়েই খেতে হবে। এটাও হেভি টেস্ট। পেঁয়াজগুলো দেখুন চেয়ে আছে, আহা ঝাল ঝাল ফিলিংস। নিন নিন নিন, ঝটপট খেয়ে নিন তো।
রুদ্র ফোন থেকে চোখ সরিয়ে খাবারের দিকে তাকালো। রুটিগুলো দেখে বোঝা যাচ্ছে বেশ শক্ত, তার উপর এতগুলো মরিচ দেখেই মাথা হ্যাং হয়ে গেল। গম্ভীর গলায় বলল,
এটা তুমি খেতে পারবে? এত মরিচ খেলে জীবন থাকবে তো?
আরে কি বলছেন, এটা আমার অভ্যেস আছে, মাঝে মাঝেই খাই। টক ঝাল মিষ্টি সবটাই আমার হেব্বি লাগে। পরিও অনেক ঝাল খেতে পারে, আর আমি পারবো না? মেয়ে বলে কি ননির পুতুল ভেবেছেন নাকি আমাকে?
খুশিতে গদগদ হয়ে বলল হৈমি। রুদ্র ছোটখাটো এক ঢোক গিলে বলল,
আচ্ছা তুমি খাও।
কেন আপনি খাবেন না? আপনার তো অনেক খিদে পেয়েছে। আচ্ছা ফোন টিপতে অসুবিধা হচ্ছে তাই তো? আচ্ছা আপনি ফোনে কি করছিলেন করুন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি।
হোয়াট, মাথা খারাপ নাকি? প্লেটে রুটি দাও, আমি খাচ্ছি।
হৈমি তীক্ষ্ণ চোখে চেয়ে বলল,
আপনি কি কোনোভাবে আমাকে অপমান করছেন বা আমার হাতে খেতে ঘৃণাবোধ করছেন?
রুদ্র ফোনটা বিছানায় হালকা ছুঁড়ে রেখে গম্ভীর গলায় বলল,
ননসেন্স মার্কা কথা বলা বন্ধ রেখে খেয়ে নাও, রাত অনেক হয়েছে।
আমি আপনাকে খাইয়ে দেব?
হৈমি, হৈমি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
ওকে খাবো না, আপনিই খান।
বলে উঠে যেতে নিল। রুদ্র হাত আটকে দাঁত চিবিয়ে বলল,
ওকে খাইয়ে দাও,
রুটি ছিঁড়ে মরিচ ভর্তা বেশি করে নিয়ে রুদ্রর মুখে পুরে দিল আর বলল,
এই নিন, আপনি তো ছেলে মানুষ, ছেলেরা মেয়েদের থেকে বেশি ঝাল খায়, তাই আমি যতটুকু নেই তার থেকে ডাবল আপনাকে দিলাম, তবু রেগে থাকবেন না।
রুদ্র গম্ভীর চোখ মুখে চেয়ে চিবোচ্ছে। একমাত্র সে আর উপরওয়ালাই জানে তার এখন ঠিক কী অবস্থা। ছোটবেলা থেকে কখনো কারো হাতে খায় না সে, কেউ কখনো যত্ন নিয়ে খাইয়ে দেয়নি। বহু বছর পর কেউ এত যত্ন নিয়ে মুখে খাবার তুলে দিল, খেতে এমন অসহনীয় খাবার ভাবতেও পারছে না। জিহ্বাটা যেন ঝলসে যাবে ঝালে। বরাবরই সে ঝাল একদম কম খায়। তাদের পরিবারের সবাই ঝাল কম খায়, রুদ্র তাদের তুলনায়ও ব্যাপক ঝাল কম খায়। হৈমি নিজে খাচ্ছে আর রুদ্রর মুখে দিচ্ছে। প্রত্যেকবারই মরিচের পরিমাণ বেশি দিচ্ছে। তার ধারণা পুরুষ মানুষ একটু বেশি ঝাল খায়, তাই কম দিলে রেগে যেতে পারে। রুদ্র অসহায় হয়ে খেয়ে যাচ্ছে। শরীর ঘেমে অস্থির অবস্থা, চোখ মুখ ঠোঁট লাল টকটকে হয়ে গেছে, কপালে নীল রগ ফুলে উঠেছে। হৈমি আপন মনে বকবক করছে, খাচ্ছে আর খাওয়াচ্ছে। রুদ্র আর সহ্য করতে পারছে না এই মারাত্মক ঝাল, তাই বাধ্য হয়ে খুব কষ্টে বলল,
পানি দাও।
হৈমি রুদ্রর দিকে চেয়ে হকচকিয়ে গেল, বলল,
এ কি, আপনার চোখ দুটো লাল হয়ে গেছে কেন? পানিতে চিকচিক করছে, মুখের অবস্থা এমন কেন?
রুদ্র কঠিন স্বরে বলল, হৈমি ভ্রুকুচকে বলল,
পানি দাও।
ও মা, রাগ করছেন কেন? কত আদর করে খাইয়ে দিচ্ছি। ও বুঝেছি, ছোটবেলার কথা মনে পড়ছে, সুরভি আন্টির কথা মনে পড়ছে। পুরনো স্মৃতি ভেবে কষ্ট হচ্ছে আপনার? জানেন, আমারও খুব কষ্ট হয় যখন নয়নের আম্মু আমাকে আদর করে খাইয়ে দেয়, তখন আমারও মায়ের কথা খুব মনে পড়ে, খুব কষ্ট হয়। আপনার হচ্ছে তাই না? থাক, কষ্ট পাবেন না, আমি রোজ আপনাকে খাইয়ে দেব, কিন্তু আপনি কি রোজ আমার সাথে থাকবেন?
চোখ দিয়ে শুধু পানি পড়াই বাকি, মুখ দিয়েও লালা বেরিয়ে আসতে চাচ্ছে। গলা ফাটিয়ে চিৎকার করতে ইচ্ছে করছে। সামনের মেয়েটাকে জাস্ট চিবিয়ে খেতে মন চাচ্ছে। পাগল পাগল লাগছে খুব। এত স্ট্রং হয়ে লাভ কি হলো? মরিচের ঝালে তো কুপোকাত করে ফেলেছে মেয়েটা। হৈমি সমানে প্রশ্ন করে যাচ্ছে। শরীর খারাপ হতে শুরু করায় ধমক দিয়ে চুপ করাতেও পারছে না রুদ্র। সিরিয়াস শরীর খারাপ হয়ে গেল। হা করে শ্বাস নিতে শুরু করলো। শরীরটা বুঝি নেতিয়ে পড়বে। রুদ্রের অস্বাভাবিকতা চরম পর্যায়ে দেখে চুপ করলো হৈমি। খাবারের প্লেটগুলো একপাশে রেখে চিৎকার করে উঠল।
এ কি, আপনার কি হলো? এমন করছেন কেন? শরীর খারাপ লাগছে? কোথায় কষ্ট হচ্ছে বলুন? কি হলো হঠাৎ করে?
রুদ্র জোরে জোরে শ্বাস নিতে নিতে চাপা গলায় বলল,
পানি দাও।
হৈমি আর দেরি না করে কোনো প্রশ্ন না করে ছুটে পানি সহ জগ নিয়ে এলো। রুদ্র তাড়াহুড়ো করে গ্লাসের পানি শেষ করে জগ থেকে পানি ভরে খেতে লাগলো। তিন গ্লাস পানি খেয়ে জোরে শ্বাস নিতে নিতে বলল,
বসার রুমে যে ব্যাগগুলো রেখেছে সেগুলো নিয়ে এসো ফার্স্ট।
হৈমি কান্না এবং ভয় মাখা মুখে দৌড়ে গিয়ে ব্যাগগুলো নিয়ে এলো। রুদ্র বলল,
ফ্যানের পাওয়ারটা বাড়িয়ে দিয়ে ব্যাগ থেকে একটা চকলেট বের করো।
হৈমি তাই করলো। রুদ্র একটা চকলেট মুখে দিয়ে হৈমির দিকে তাকালো। হৈমি ভয়ে ভয়ে মাথা নিচু করে ফেললো। সে বুঝে গেছে ঘটনাটা কি ঘটেছে, তাই বলল,
আমি সরি, আপনার ঝালে অভ্যেস নেই তাই না? এমন খাবারেও আপনি আগেই বলতে পারতেন। আমি খুব ভয় পেয়ে গেছিলাম, আমি খুব সরি।
রুদ্র ইশারায় আরেক গ্লাস পানি দিতে বললেই হৈমি দিল। পানিটা খেয়ে বালিশে পিঠ ঠেকিয়ে আতশোয়া হয়ে বসে পড়ল।
সব কিছু গুছিয়ে চকলেট খেতে ইচ্ছে হলে খাও, নয়তো রেখে দাও, নয়তো রেখে দাও, পরে খাবে। আর এই ব্যাগ থেকে বাচ্চাদের দেবে সকালে।
হৈমি কেমনভাবে যেন চেয়ে রইল, চোখ মুখ অস্বাভাবিক দেখাচ্ছে। রুদ্র ধীর গলায় ধমকে বলল,
ইডিয়েটের মতো চেয়ে আছো কেন? কথা শুনতে পাওনি নাকি আরও মরিচ খাওয়ানোর ইচ্ছে আছে?
হৈমি ফ্যাস ফ্যাস করে কাঁদতে শুরু করলো। রুদ্রের গলা জ্বলছে, কথা বলতে ইচ্ছে করছে না, রাগ লাগছে খুব, কিন্তু খাটাতে চাচ্ছে না। তেমন কান্না দেখে বিরক্তির ভঙ্গিতে চেয়ে দাঁত কটমট করে বলল,
এসব কি পাগলামি, কাঁদছো কেন?
আমি কারো কষ্ট দেখতে পারি না। আপনি কত কষ্ট পাচ্ছিলেন, আপনি কেমন হয়ে গেছিলেন কয়েক সেকেন্ডেই জানেন? আমার এখানেই কেমন ধক করে উঠেছিল।
কেমন যেন লাগছে, আমার খুব কষ্ট হচ্ছে, খুব কান্না পাচ্ছে। আপনি অমনটা কেন করলেন?
বলে কান্নার বেগ বাড়িয়ে দিল। কপাল কুঁচকে এলো রুদ্রের। এখনো জিজ্ঞেস করছে অমনটা কেন করলো, ভাবতে ঠাটিয়ে দিতে ইচ্ছে করলো দুইটা। সবকিছু গুছিয়ে রেখে রুমে এলো হৈমি। দরজাটা লাগিয়ে দিয়ে বিছানায় তাকাতেই চোখ যেন কপালে উঠে গেল তার। পেছন ঘুরে দাঁড়িয়ে বলল,
ছি, লজ্জা করে না এইভাবে শুয়ে আছেন? এইভাবে থাকলে আমি কোথায় শোবো?
হৈমি তো ভীষণ লজ্জা পাচ্ছে। কি বিশ্রী অবস্থা, যার শরীর দেখা যাচ্ছে তার লজ্জাও লও নেই, অথচ যে দেখছে সে লজ্জায় মরেই যাচ্ছে। একে বোধহয় বলে সভ্য জাতির মেয়ে। রুদ্র শুনেও না শোনার ভান করে পাশ ফিরে চোখ বুজে রইল। কিছু সময় চুপ থেকে যখন কোনো সাড়া পেল না হৈমি, তখন ঘুরে দেখলো ফর্সা পিঠটা তার দিকে মেলে দিয়ে মহাশয় আপন জগতে আছেন। তার মুখটা ভেঙচি দিয়ে বলল,
সারাক্ষণ কইলা পোশাক পরে থাকতে অসুবিধা না হলে এখন কোথায় অসুবিধা হচ্ছে? অসুরের মতো শরীর দেখিয়ে কোনো লাভ নেই, ভালো তো লাগেই না, ভয়ে দম বন্ধ হয়ে আসে আমার।
বলে দু পায়ের গোড়ালি উঁচিয়ে রুদ্রর মুখ দেখার চেষ্টা করলো। রুদ্র থেকে এবারেও কোনো জবাব পেল না। নিরাশ হয়ে বিছানায় বসলো। উকি দিয়ে জিজ্ঞেস করলো,
আপনার শরীর কি ঠিক লাগছে এখন?
বকবকানি থামিয়ে নিজে ঘুমাও, আমাকে ঘুমাতে দাও।
এমন বিহেভ করছেন কেন? আমি তো ভালো কথাই বলছি। দেখুন, আপনি অযথা রাগ দেখাবেন না। আপনি ইচ্ছে করে আমার গায়ে দোষ ভরালেন। ঝাল খেতে পারেন না বললেই তো হতো, তা না করে দোষের ভাগিদার করলেন। আপনার এমন হাতির মতো শরীর দেখে বোঝার উপায় আছে নাকি যে আমার সামান্য ঝালই খেতে পারবেন না? আমি তো ভেবেছিলাম কলাপাতা থেকে শুরু করে গাছ গাছালি ডালপালা সব খেতে পারেন আপনি।
শোয়া থেকে উঠে বসলো রুদ্র। বেশ বোঝা আছে এই মেয়ে এমনিতে চুপ করার পাত্রী না, একে চুপ করাতে হবে। তাই কাঁধে শক্ত করে চেপে ধমকে বলল,
ফ্যাজলামি পেয়েছ? এত ফালতু কথা হাসে কেন মুখ দিয়ে? আর একটা কথা বললে হাত পা মুখ বেঁধে রেখে দিব।
খানিকটা ছুঁড়ে ফেলে আবারও ওপাশ হয়ে শুয়ে পড়ল। হৈমি তীক্ষ্ণ চোখে চেয়ে বিড়বিড় করে বলল,
আমার রুমে আমার বিছানায় শুয়ে আমার উপর মাতব্বারি? বেটা খাটাস কথাকার, ঝাল খাইয়ে বেশ করেছি, সকালে গোবর জল যদি না খাইয়েছি। হুম।
বলেই সে ওপাশ ফিরে শুয়ে পড়ল। চড়া মেজাজে ঘুম তো আসবেই না, তবুও জোর করে চোখ বুজে রাগে ফোঁসফোঁস করতে লাগলো। এমন ফোঁসফোঁসানি শুনে মৃদু হাসল রুদ্র। তারও ঘুম আসছে না। বুকের ভেতরটা বড্ড উতলা হয়ে আছে। মনে তার চরম অস্থিরতা, যে অস্থিরতাটা সে এখনই বোঝাতে চায় না হৈমিকে। গভীর রাত, চারদিকে নিস্তব্ধতা। ফ্যানের তীব্র বাতাসের শব্দ ছাড়া আর কিছু শব্দই পাওয়া যাচ্ছে না। একজোড়া হাত পেছন থেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল রুদ্রকে। সবাই চোখ লেগে এসেছিল। সেই ঘুমে দশ বালতি পানিতে মরিচের গুঁড়ো মিশিয়ে ঢেলে দিল হৈমি। মনে পড়ে গেল নীরবদের বাড়িতে থাকা সেই রাতের কথা। সেদিনই বুঝেছিল হৈমির ঘুমের ঘোরে হাত পা ছোড়ার অভ্যেস আছে। মাথা বালিশে দিয়ে ঘুমালেও সকালে উঠে বালিশে পেয়েছিল হৈমির এক পা, আরেক পা ছিল তার গলায়।
ভারী নিঃশ্বাসের শব্দে কানে ঝিঝি ধরে গেল। গরম শ্বাস এসে সামনে গরম শ্বাস এসে সমানে ঠেকছে পিঠে। পাশ ঘোরার মতো অবস্থাও নেই। কোন রকমে হাত ছাড়িয়ে হৈমির দিকে ফিরল। ঘুমন্ত চেহারাটা দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। হৈমির ফোলা ঠোঁট দুটো আরও ফোলা লাগছে। নিচে ঠোঁটের মাঝে কাটা দাগটা মারাত্মক আকর্ষণীয় লাগছে। বুড়ো আঙুল দিয়ে আলতো স্পর্শ করলো সেই দাগটাই। হৈমি কিছু খাচ্ছে এমনভাবে মুখ নাড়িয়ে আবারও ভারী শ্বাস ফেলতে শুরু করলো। গভীর ঘুমিয়ে আছে বুঝলো রুদ্র। তার যেমন খুব হালকা ঘুম, হৈমির তেমনই বেশ গভীর ঘুম। সব দিক দিয়েই যেন দুজন মানুষ দুজনের উল্টো, তবুও যেন কোনো এক যোগসূত্রে বাঁধা দুজন। ভাবনায় ছেদ ঘটিয়ে আলতো হাতে ধরে বুকে জড়িয়ে নিতে যাবে, তখনই হৈমি উল্টো পাল্টা নড়াচড়া করে কি কি যেন বিড়বিড় করতে করতে রুদ্রের বুকের ওপর উঠে কাঁধে মাথা রেখে দু হাতে জড়িয়ে হা করে শ্বাস নিতে নিতে গভীর ঘুমে তলিয়ে গেল। এবার সম্পূর্ণ শ্বাস গিয়ে ঠেকছে রুদ্রের গলায়। দুজনের বুকের সাথে দুজন যেন মিশে রইল। দুজনেরই হৃদস্পন্দন একই সাথে চলছে, কিন্তু রুদ্রের স্পন্দন হৈমির থেকেও দ্রুত চলছে। মস্তিষ্ক হঠাৎই কেমন উল্টোপাল্টা হয়ে গেল তার। গলা শুকিয়ে এলো খুব। হাঁসফাঁস করতে শুরু করলো। কেন এসেছিল এই রাতে? কাল সকালে এলেই তো এমন ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে হতো না। চোখ বুজে লম্বা শ্বাস নেওয়ার চেষ্টা করলো, কিন্তু পারল না নিতে। এক শ্বাসে দুবার বাধা পেল। শ্বাসটাও কি অদ্ভুত, সময় বুঝে ঠিক কষ্ট দিচ্ছে। এক হাত হৈমির পিঠে রেখে আরেক হাত মাথায় রাখলো। ঘুম না এলেও চোখ দুটো বন্ধ করে রাখলো। কিছু অনুভূতি সত্যি আলাদা হয়, আর যে অনুভূতিতে মিষ্টি যন্ত্রণা লুকিয়ে থাকে সেই অনুভূতির তুলনা হয় না। বুকের ভেতর ভালো লাগার অন্যরকম এক শিহরণ খেলে যাচ্ছে। চোখ বোঝা অবস্থায় মুখ এগিয়ে হৈমির মাথায় একটা চুমু খেলো। আধা ঘন্টা পরই হৈমি আবারও উল্টোপাল্টা শুরু করলো। গলায় কিছুক্ষণ চুলকে রুদ্রর মুখের উপর হাত দিয়ে দাড়িতে স্পর্শ করলো। তারপর গলায় ঘুমের ঘোরে কী সব বিড়বিড় করে রুদ্র থেকে সরে গিয়ে রুদ্রের হাঁটুর উপর মাথা রেখে হাত পা ছড়িয়ে আবারও ঘুমে তলিয়ে গেল। এসব কাণ্ড দেখে রুদ্রর মেজাজ গরম হতে শুরু করলো। ইচ্ছেটাকে বহু কষ্টে দমন করে চোখটা বুজলো। ভাবলো আর দু ঘন্টা, তারপরে সকাল, এইটুকু সহ্য করি। পনেরো মিনিট বাদে নড়তে নড়তে এসে মাথা ঠেকলো পেটে। কাত হয়ে শুয়ে হা করে শ্বাস নিচ্ছে, যার ফলে রুদ্রের পেটের লোমগুলো হালকা নড়ছে, আবার মাঝে মাঝে সুরসুরিও লাগছে। সত্যি তার এবার মনে হচ্ছে খালি গায়ে শোয়া উচিত হয়নি। অভ্যেস নেই তাতে কি, এমন ননসেন্সের সাথে আজীবন কাটাতে গেলে কিছু অভ্যেস ত্যাগ করতে হবে। ঘুমন্ত অবস্থায়ও এত বেশি জ্ঞানহীন কোনো মানুষ হতে পারে জানা নেই তার। পরক্ষণে ভাবলো, ঘুমালে তো মস্তিষ্ক ঘুমিয়ে থাকে, জাগ্রত অবস্থায় যার জ্ঞান শূন্য, ঘুমন্ত অবস্থায় সে অবশ্যই একটা আহাম্মক। হৈমির মাথাটা কোনো রকমে উঁচু করে শোয়া থেকে উঠে বসলো। এক প্রকার তাড়াহুড়ো করেই বিছানা ছেড়ে দাঁড়িয়ে পড়ল। মেঝেতে চোখ যেতে দেখলো কোল বালিশে আর ওড়না নিচে পড়ে আছে। তা দেখে এক দীর্ঘশ্বাস ছেড়ে চেয়ারে গিয়ে বসলো।